আমাদের আজকে প্রোগ্রাম আছে Ram Mandir যাওয়ার। আমরা আছি গোরখপুরে, এখান থেকে প্রায় একশো ষাট পঁয়ষট্টি কিলোমিটার দূরে। তো শালাবাবু গাড়ি পরিষ্কার করছে, Ram Mandir নিয়ে যেতে হবে। সবাই পরিষ্কার হয়ে যাব, গাড়িও পরিষ্কার হচ্ছে, না Ram মন্দিরে ঢুকতে দেবে না। সকাল থেকে আমাদের অ্যারেঞ্জমেন্ট আরম্ভ হয়ে গেছে। আমার স্নান হয়ে গেছে, শালাবাবু এখন গাড়ি টাড়ি পরিষ্কার করে স্নান করবে এবং শালাবাবুর স্ত্রীও রেডি হয়ে গেছে, তাপসী রেডি হয়ে গেছে। আমরা একটু পরে বেরোবো। রাস্তায় আবার আপনাদের সঙ্গে কথা হবে, আমরা কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোন রাস্তা ধরে যাচ্ছি, হ্যাঁ কোথায় হল্ট দিচ্ছি, আমরা আপনাদের দেখাবো। আমরা রেডি হয়ে গেছি। এখন বাজে নটা। আমাদের বেরোবার কথা ছিল আটটায়। যথারীতি বাঙালির স্বভাব, আটটা বললে দশটা হয়। যাক, নটা হয়েছে, নটার সময় আমরা বেরোচ্ছি এখন Ajyodhya র উদ্দেশ্যে। পিছনে আছে তাপসী, একদম রেডি হয়ে রাস্তা রাস্তায় বেরিয়ে গেছে, পারলে হেঁটেই চলে যায় Ajyodhya.
আমাকে ছবি তুলবে না, এখন শালা বকবে।
টানা দেড় ঘন্টা গাড়ি চালাবার পর পৌঁছে গেছি একটা ধাবা সামনে, যদুকুল, যদুকুল ধাবা, হ্যাঁ, বস্তি ডিস্ট্রিক্টে।
যদুকুল ধাবা, বাস্তি ডিস্ট্রিক্টে। হ্যাঁ, বাস্তি ডিস্ট্রিক্টে। আমরা বাস্তি ডিস্ট্রিক্টে ঢুকে গেছি।
আচ্ছা,
যদুপুর ধাবা, সবাই খাবো আলু পরাঠা, একটা কোল্ড ড্রিঙ্ক নিলাম।
তাহলে গোরখ
এখানে জলখাবারটা সেরে ফেলবো আমরা। অর্ডার করেছি আলু পরোটা, আর আলু পরোটার সঙ্গে বোধহয় বললো ছোলার সবজি দেবে, দেখা যাক কি দেয়।
আমরা এটা কোথায় পৌঁছেছি?
এটা আমরা পৌঁছেছি বাস্তি, এখান থেকে আরও প্রায় সত্তর কিলোমিটার।
সত্তর কিলোমিটার। আমরা আসলাম কত কিলোমিটার?
আমরা এসেছিও প্রায় সত্তর কিলোমিটার।
সত্তর কিলোমিটার এসে গেছি, কোনো টায়ার্ড হইনি কিন্তু। না, আমি টায়ার্ড হইনি, আমার তো খুব আনন্দ হয় এইসব যাত্রা করতে। আমার গলার আওয়াজ অনেক বেশি, মাইক লাগে না, মাইক গলা, অমাইক গলা। এখন এখন পঞ্চাশ করে ছবি উঠছে। মাসিমা আমার গায়ে হাত দিয়ে লাভ নাই, ছবি তুলবে না।
Ram মন্দিরে প্রবেশ করার জন্য আমাদের কাছে একটা ভিআইপি পাস আছে। এই ভিআইপি পাস দিয়ে আমরা একদম ডাইরেক্ট রামলালা মূর্তির কাছে পৌঁছে যাব।
সবাই খাচ্ছে।
কি আঙুরি খাচ্ছ?
আমিও তো আঙুরই খাচ্ছি, ধুয়ে ধুয়ে দিলাম আমি পেছনে।
তুমি খাওয়ার জন্য বাঁচো না বাঁচার জন্য খাও?
আমাকে তো দেখেই লোকে বলে দেবে যে আমি বাঁচার জন্য খাই না, খাওয়ার জন্য খাই।
আমি আর লিপিকা একই রকম।
আমরা গোরখপুর মেন সিটি থেকে Ajyodhya য় যাচ্ছি। আপনারা চাইলে হাওড়া থেকে ট্রেন ধরে Ajyodhya ধাম জাংশনে আসতে পারেন এবং সেখান থেকে দেড় কিলোমিটার ই রিক্সায় করে আপনারা Ajyodhya র Ram Mandir পৌঁছে যেতে পারেন।
সোজা রাস্তাটা চলে গেছে লখনৌ, আর বাঁদিকে আমরা নিচ দিয়ে নেমে যাব। নেমে গেলে এখানে আমরা Ajyodhya য় পৌঁছে যাব। চলুন, আর এখানে বেশিক্ষণ দাঁড়াচ্ছি না। আমরা যাদের জন্য অপেক্ষা করছিলাম তারা এসে গেছে। এটাই হলো Ram Mandir ঢোকার মেন গেট। হ্যাঁ, এই রাস্তাটি হলো Ajyodhya বাইপাস। এটা ধরে আমরা সোজা চলে যাব, আর সামনে পেয়ে যাব লতা মঙ্গেশকর চক, আর তার ডান দিকেই আছে গাড়ি পার্কিং করার জায়গা। আমরা সেখানে আমাদের গাড়িটাকে পার্কিং করব। আমরা পৌঁছে গেছি লতা মঙ্গেশকর চক, অনেকে এটাকে বিনা মোড় বলে। আমরা এই লতা মঙ্গেশকর চক থেকে একটা ই রিক্সা নিয়ে নিয়েছি। এখানে ই রিক্সাগুলো খুব বড়, একটা ই রিক্সায় প্রায় প্রায় দশ বারো জনকে অ্যাকোমোডেট করে। আমরা পৌঁছে গেলাম হনুমান গাড়ি।
থাকার ব্যবস্থা
আমরা হনুমান গাড়ি থেকে আর একটু এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, থাকার ব্যবস্থা সব যারা বাইরে থেকে তারা তো একদিন।
আমার ভিডিও করা দেখে এখানে একজন সিকিউরিটি অফিসার আমাকে বলল যে Ram Mandir এর ভিতরে ফটোগ্রাফি is completely prohibited. আপনাকে মোবাইল, ক্যামেরা এবং সব ইলেকট্রনিক জিনিস আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসে জমা করে যেতে হবে। তো আমার মনে হচ্ছে যে আমি Ram Mandir এর ভিতরে এবং রামলালার মূর্তির কিছু ভিডিও করতে পারবো না এবং সেটা আপনাদের দেখাতেও পারবো না, তার জন্যে আমি খুব দুঃখিত। সামনেই Ram Mandir এর অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, এখানে হুইল চেয়ার পাওয়া যায়। এই অফিসেই আমার ক্যামেরা, মোবাইল এবং সমস্ত ইলেকট্রনিক আইটেমগুলো এখানে জমা রাখতে হয়েছে। সামনেই Ram Mandir এ ঢোকার রাস্তা। এই রাস্তার উপরে অনেকগুলো লেন করা আছে ফেন্সিং দিয়ে। ওই এক একটা লেন ধরে সবাইকে যেতে হয়। আমাদের কাছে ভিআইপি পাস আছে, আমরা ভিআইপি লেন দিয়ে মন্দিরে প্রবেশ করব। যেহেতু এই মুহূর্তে আমার কাছে কোনো ক্যামেরা অথবা মোবাইল নেই, আমি আর ভিডিও ফটোগ্রাফি করতে পারবো না।
আমরা মন্দির থেকে বেরিয়ে এসে আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
আমরা Ram Mandir থেকে বেরোলাম, কিন্তু রাম মন্দিরের কোনো ছবি করতে পারলাম না। মনে সেই ছবি নিয়ে এলাম। ভীষণভাবে মানে কি বলবো আর, রামের রাম দেখেছি, রাম মূর্তি দেখেছি, ভীষণ ভীষণ ভালো লাগছে। সে বর্ণনা করে বোঝানো যাবে না, কি যে বানিয়েছে বোঝানো যাবে না, মনেই রয়ে গেল, দেখাতে আর কাউকে পারলাম না। তো যাই হোক, বেরিয়ে এসে সরযূ নদীর ঘাটে এসেছি। এই ঘাটটার নাম হচ্ছে রাম কি পৌড়ি ঘাট। তো এই ঘাটটায় এসেছি, ঘাটটায় জলটা দেখে না পাগল পাগল লাগছে। তো জল অব্দি যাই, আপনাদের দেখাই, চলুন ঘাটে যাই।
কি হলো, তুই নামবে নাকি?
এইখানটা নামবো তো,
আচ্ছা নামো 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 নামো।
না দাঁড়াও, সবকিছু নামিয়ে দিয়ে নামবো।
এইটা হলো রাম কি পৌরি ঘাট, পৌরি ঘাট, রাম কি পৌরি ঘাট।
পরি পরি
এইটা একদম রাম মন্দিরের সামনেই। এখানে সবাই স্নান করছে, পরিষ্কার জল। এটা সরযূ নদীর সঙ্গে যোগ আছে। জলটা খুব সুন্দর, একদমই পরিষ্কার, নিচে দেখা যাচ্ছে। যা তোমার সব ভিজে গেল তো। হ্যাঁ, এই পাগলি।
जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए, प्रेम कोई हमें और न जाने, राम से रूठे राम से माने, राम सिया की करुण कहानी।
ওখানে।
আচ্ছা, वो क्या बोले वो?
ও ये एक सरजू में नहाने के बाद চান করার পরে ওনারা একটা গিফট দিলেন আমাকে, মনে হচ্ছে চুড়ি, তার মধ্যে কি আছে জানি না।
হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও দেখাও, কি কি গিফট, কি গিফট এটা?
হ্যাঁ, এটা ওনারা তাম্বালাম বলে, উনি ব্যাঙ্গালোর থেকে এসছে।
হ্যাঁ, কি গিফট দেখাও।
এর মধ্যে চুড়ি আছে, চুড়ি আছে, পঞ্চাশ টাকা আছে, আর একটা কাপড় আছে।
এই
আমি বাঙালি। ও বাঙালি বাবু, কোথাকার লোক তুমি? আমি কলকাতা। ওই হাতে না, এই হাতে, এই হাতে না, বাঁ হাতে। কলকাতা। ভালো করে এখানে দিয়ে তারপরে ছাপ মারবে। হ্যাঁ, চুলটা একটু ঢেকে পুরো সাজিয়ে দেবো? দাও, পুরো মুখে দিও না, ওই আর দিও না বাবু।
এ মা, তুমি তোমার টাকা আমাকে দিয়ে দিলে।
দাও না, এটা তো আমি ভগবান দিল আমাকে।
এটাই রামপি রাম কি পুয়ারি ঘাট। এখানে এই সরযূ নদী থেকে একটা স্ট্রিম এদিকে চলে এসছে, এখানে সবাই স্নান করছে। তো আমি তো স্নান করলাম না, তাপসী এখানে <laughs> নেমে স্নান করে নিল। কোনো
বলুন, যমুনায় এসে স্নান করবো না এটা হ্যাঁ, যমুনা না, এটা হচ্ছে সরযূ নদীতে এসে স্নান করবো না এটা হয়? আমি জামা কাপড় আনিনি, এই জামা কাপড়েই স্নান করলাম। মা সরযূ এটা শুকিয়ে দিল, রামলাল্লা এটা শুকিয়ে দিল।
আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।